আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। মেলাতে আবারও কসমেটিক্স এবং খেলনা নিয়ে একটা ডবল ভিডিও করলাম। হাজার ধরনের কসমেটিক্স দেখতেছেন, চুড়িগুলা ডায়মন্ডের মতো দেখা যায়, চুড়িগুলা চকচক করতেছে। আসলে মেলাতে এমন কোনো চুড়ি যেটা আপনার পছন্দ পাইতেছেন না কোথাও, কিন্তু এই মেলাতে পাবেন। যারা যারা আসতে চান মেলাতে তাদেরকে বলতেছি, গাজীপুর কাশিমপুর মোল্লা মার্কেট পূর্ব পাশে, গাজীপুরের কোনাবাড়ি এবং জিরানি, মাধবপুর এই সমস্ত এলাকায় যারা থাকেন তারা খুব সহজেই আসতে পারবেন। কসমেটিক্সের আইটেমগুলো অনেক সুন্দর সুন্দর, হাজারো ধরনের কসমেটিক্স, যেমন কাঁকড়া, প্যান, তারপর মানে বিভিন্ন কালারের কাঁকড়া দেখতেছেন, প্লাস্টিক চাষ, ডায়মন্ড, ডায়মন্ড বলতে কি ওই ডায়মন্ডের মতো দেখতে, অনেক সুন্দর সুন্দর কাঁকড়া, চুড়ি, কাঁচের চুড়ি, মানে সব ধরনের চুড়ি এখানে পাবেন। পিছনে দেখতে পাইতেছেন গলার হারগুলা, এক সিরিয়ালে গলার হারগুলা ঝুলে রাখছে। অনেকগুলা কসমেটিক্স, সব ধরনের কসমেটিক্স। তবে চুড়িগুলো অনেক সুন্দর লাগে। একসাথে পাঁচ সাতটা দোকান তো, এই জন্য সবগুলাতেই চুড়ি দেওয়া। তো চুড়িগুলো একত্র করলে বিশাল চুড়ির হাট মনে হয়। তো চুড়িগুলো দেখতেছেন অনেক সুন্দর সুন্দর চুড়ি, পাথর বসানো, তুতি বসানো, অনেক ডিজাইনের চুড়ি দেখতেছেন। আমার খুব ভালো লাগলো, ওই চুড়িটা খুব ভালো লাগছে। কাঁচের চুড়িগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার দেখতে লাগে। দেখতেছেন বিভিন্ন ক্লিপ, কাঁকড়া, সব কিছু পেয়ে যাবেন এই মেলাতে। মেলাতে এখনও যারা আসেন নাই তারা দ্রুত চলে আসেন, দেখেন আপনাদের কি প্রয়োজন, এরপরে কি ভিডিও ছাড়বো আপনারা কমেন্টসে বলতে পারেন। আর অবশ্যই অবশ্যই সবাইকে বলবো, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা সাবস্ক্রাইব করে রাখলে আপনি পরবর্তীতে যে সকল ভিডিও ছাড়বো সব ধরনের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আমি আসলে ব্লগার, ওরকম ব্লগার না যে বড় সড়ো ধরনের ব্লগার, ওই মাঝে মধ্যে কোথাও কোনো ভিডিও পাইলে করি। আর ইনশাল্লাহ আশা আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অন্যায় অন্যায় যে সমস্ত অন্যায়গুলো হয় এগুলা ইনশাল্লাহ প্রতিবাদ করবো, এগুলো তুলে ধরবো সামনাসামনি আইসা ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন।
যেন আমি সব ধরনের ভিডিওগুলো দিতে পারি। এটা আসলে ব্লগ ভিডিওর জন্য এই চ্যানেলটা, কিন্তু সব ধরনের ভিডিও দিব। তো দেখতেছেন আপনারা অনেক সুন্দর সুন্দর জিনিস, কাঁকড়া, দুলমুল অনেক কিছু আছে এখানে। আবার নিয়ে আসলাম খেলনার দোকানে, দেখতেছেন হাজার ধরনের খেলনা। কি লাগবে, কি ধরনের আপনার খেলনা লাগবে, সেই ধরনের খেলনাই এখানে পাবেন। সব খেলনা, যেই খেলনাটা চান আপনি সেই খেলনাটাই এখানে পাবেন। এত এত ধরনের খেলনা যা দেখে আপনি অবাক হবেন। একটা ছুরি প্লাস্টিকের দেখতেছেন, পটকা উঠানোর ইয়া, গিটার, হাজার হাজার খেলনা এখানে। খেলনা দেখে আপনার চোখ মাথায় উঠে যাবে যে এত খেলনা, এত খেলনা এখানে। যত গাড়ি ঘোড়া যা লাগে আপনার, যত ধরনের খেলনা লাগে সব ধরনের খেলনা এখানে পাবেন আপনি। তো সব ধরনের খেলনা পাওয়ার জন্য আপনি মেলায় চলে আসেন।
এটা কি স্প্রিং সিস্টেম? ইয়া রিমোটে ভাই,
একটা হেলিকপ্টার দেখতেছেন, অনেক সুন্দর লাগলো হেলিকপ্টারটা।
এটি এমনি ইয়া না?
ওই যে দেখতেছেন দূরবীন আছে, বড় একটা হেলিকপ্টার এটা। এই সমস্ত হেলিকপ্টার দিয়ে আসলে শুটিং করা হয়, বিভিন্ন সিনেমার যে শুটিং করে সেই সমস্ত ছোট খেলনা হেলিকপ্টার এবং খেলনা গাড়ি দিয়ে শুটিং করে। তো এই হেলিকপ্টারটা আমার খুবই ভালো লাগছে, মানে প্লেন প্লেন এবং হেলিকপ্টার দুইটাই খুব ভালো লাগছে।
এই ব্যাট ব্যাট গুলো কত করে?
পানি ভরা দিয়ে এই যে বাংলা,
তাই প্লেনটা আমি খুব কাছ থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাবো।
এই যে বাংলা দেখো,
যত ধরনের খেলনা লাগে আপনারা সব ধরনের খেলনা এখানে পাবেন।
না এটা কতটা কতটা
দেখতেছেন হেলি বিমানটা, এরকম আসলে ক্যামেরার সিস্টেম করিয়া এভাবে সিনেমাতে বিমান দেখানো হয়।
এটা আবার যেমন হয়ে যায় পারবি না, তা ভালো তো কয়টা ই পাখি
বেশিরভাগ বিমান এই যে হেলিকপ্টার দেখতেছেন, মানে কাছ থেকে দেখেন, জুম করলে অনেক অন্যরকম একটা ই লাগে। দেখতেছেন ছোট বাচ্চাদের সব খেলনা।
না পাহাড় ঠিক করো
এই খেলনা আসলে ছোট বলতে কি যে আপনার ছোট, বেশি ছোট বাচ্চারা তো আরসায় ভাঙ্গা পালাবে, একটু যারা বড় দেড় বছর দুই বছর ওরা সুন্দর এগুলো এই খেলনাগুলা ইউজ করতে পারবে। দেখেন সব ধরনের খেলনা, ক্যারাম বোর্ড, বাচ্চাদের ক্যারাম বোর্ড, বিভিন্ন পিস্তল, বিভিন্ন জেসিবি, বিভিন্ন ধরনের খেলনা এখানে।
কিলা যায় আমার কি লাগে মানে স্মোকটাই দাও।
তো সব ধরনের খেলনা আপনারা পাইতে হইলে মেলায় যোগাযোগ করুন, গাজীপুরের কাশিমপুর মোল্লা মার্কেটের পূর্ব পাশে আলিম নিটওয়্যার্সের গেটের বরাবর, আলিম নিটওয়্যার্স। যারা আসতে চান অতি দ্রুত চলে আসেন। দেখতেছেন অনেক সুন্দর সুন্দর খেলনা এখানে, কসমেটিক্সের ভিডিও দিছি, শাড়ির ভিডিও দিছি এবং সেই সাথে অন্য অন্য যেই ধরনের ভিডিও চান ইনশাল্লাহ দিব। তো মেলায় যারা আসতে চান অতি দ্রুত চলে আসেন, কেননা মেলা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। তারা আসলে এই মেলাগুলা বিভিন্ন জায়গায় এক মাসের জন্য বসে, এক মাসের এই মেলা। আসলে এই মেলাতে ভাল লাগলো আইসা। টাকা থাকলে আপনি বস্তা, বড় জুড়ের বস্তা বইরা নিতে পারবেন, কারণ আপনার বাসায় যদি বাচ্চা থাকে প্রত্যেকটা খেলনাই আপনার পছন্দ হবে। যেইটা এক পিস
না বেড়া গো, এখন যারা আছে ঠিক আছে, যারা অনার আছে হেরা হেরা পাক করে খাওয়াইবো এখন।
আশেপাশে দোকানপাটে বাজারে ঘাটে পাওয়া যায় না, কিন্তু এই মেলাতে আসলে সব ধরনের সব রকমের খেলনা পাওয়া যায়।
এরা তো চায় যে মহিলা মানুষ ধরে নিতে।
তো যারা নিতে চান তারা চলে আসেন। দেখতেছেন খেলনাগুলো অনেক সুন্দর লাগে। হেলিকপ্টারটা দেখতেছেন, আর্মি হেলিকপ্টার। এই গাড়িগুলা দিয়ে শুটিং করা হয়। বিভিন্ন জায়গায় দেখা যায় যে গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়, আসলে এই ছোট্ট ছোট্ট খেলনা গাড়িগুলা সিস্টেম করিয়া অ্যাক্সিডেন্ট করায় আর দেখায় যে বড় গাড়ি। যাই হোক, সব ধরনের খেলনা, সব ধরনের মেলার যত জিনিস আপনাদের প্রয়োজন, যে জিনিসটা বাড়ি আসে।